টেস্টে বাংলাদেশের সাফল্যের মিছিল নেহায়েতই নবাগত। চলমান পেস বোলিং বিপ্লবের নতুন ধারক হাসান মাহমুদ সেই নবাগত অধ্যায়ের নতুন চমক। এই চমকে এবার চমকে উঠল ভারত। ভারতকে কাঁপিয়ে নিলেন পাঁচ উইকেট, সিজদা করে স্রষ্টার প্রতি জানালেন কৃতজ্ঞতা। মাত্র দ্বিতীয় বাংলাদেশি পেসার হিসেবে তিনি পরপর দুই টেস্টে ইনিংসে পাঁচ উইকেট নিলেন। সর্বশেষ এই কীর্তি ছিল সাতক্ষীরার পেসার রবিউল ইসলামের। দু হাজার তেরো সালে তিনি এই কীর্তি গড়েন জিম্বাবুয়ের বিপক্ষে। ভারত টেস্টে পাঁচ উইকেট শিকারী বাংলাদেশের প্রথম বোলার হাসান মাহমুদ। টেস্টে একাধিক পাঁচ উইকেট শিকারী বাংলাদেশের তৃতীয় পেসারও বটে। এই হাসান উঠতে জানেন, ছুটতে জানেন, প্রতিপক্ষের চোখ রাঙিয়ে দিয়ে বাংলাদেশকে আনন্দে ভাসাতে পারেন। বাংলাদেশি পেসারদের মধ্যে এখনও সবার ওপরেই আছেন শাহাদাত হোসেন রাজীব। তিনি চারবার ফাইফার নিয়েছেন টেস্টে। তবে হাসান ছুটছেন দুর্বার গতিতে। সব বিভাগ মিলিয়ে টেস্টে চলতি বছর বাংলাদেশের সেরা বোলার তিনি।
ছোটদের সাথে আনন্দের সুযোগ বড়রাও করে উপভোগ। Mighty Chips, super crunchy, super fun.
সেটাও কেবল গেল এপ্রিলে অভিষেকের পর থেকে। চতুর্থ টেস্টের প্রথম ইনিংসেই তার উইকেট সংখ্যা উনিশটি। এমন একজন বোলারের বিপক্ষে সাবধানতা অবলম্বন করার কোনো বিকল্প নেই। অথচ টেস্টে তার উত্থান তো দূরের কথা, খেলারই কথা ছিল না। বাংলাদেশের টেস্ট পরিকল্পনায় হাসান এসেছেন এবাদত হোসেনের ইনজুরির পর। সেই ইনজুরির জন্য তিনি দু হাজার তেইশ সালের AsiaCup থেকে শুরু করে এখন পর্যন্ত দলের বাইরে। এবাদতের সেই জায়গাটা নিয়েই বাজিমাত করে যাচ্ছেন হাসান, আর তাতে আরও সাফল্যমণ্ডিত হয়ে উঠছে বাংলাদেশের পেস বোলিং। রবিউল ইসলাম রনি, Khela একাত্তর।